সাহিত্যে বিশেষ অবদানের জন্য পল্লী কবি জসীম উদ্দিন পদক দুই হাজার চব্বিশ পেয়েছেন বিশিষ্ট কবি সৈয়দা রাশিদা বারী। ফরিদপুর জেলার অম্বিকাপুরে পল্লী কবি জসীম উদ্দিন জাদুঘর ও লোক সাংস্কৃতিক কেন্দ্রে অনুষ্ঠিত শীতকালীন সাহিত্য উৎসব দুই হাজার চব্বিশে তাকে এই পদক দেওয়া হয়। সাহিত্য সাংস্কৃতিক গবেষণা কেন্দ্র ফরিদপুরের পক্ষ থেকে এই পুরস্কার প্রদান করা হয়। পল্লী কবি জসীম উদ্দিন জাদুঘর ও লোক সাংস্কৃতিক কেন্দ্র এর সহযোগিতায় সাহিত্য সাংস্কৃতিক গবেষণা কেন্দ্র সম্প্রতি এই শীতকালীন সাহিত্য উৎসবের আয়োজন করে। সাহিত্য সাংস্কৃতিক গবেষণা কেন্দ্রের প্রতিষ্ঠাতা সভাপতি জাকিয়া সুলতানা শিল্পী এর সভাপতিত্বে দিনব্যাপী এ অনুষ্ঠানে সারা দেশের কবি সাহিত্যিকরা অংশ নেয়। উল্লেখ্য যে সৈয়দা রাশিদা বারী এ যাবৎ গুরুত্বপূর্ণ দুইশত এর অধিক গ্রন্থ রচনা করেছেন। তিনি চার হাজারেরও বেশি গান লিখেছেন। সৈয়দা রাশিদা বারী সাহিত্যে ও সংস্কৃতির উপরে স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক স্তরে প্রায় পঁচানব্বইটি সংবর্ধনা, সম্মাননা, পুরস্কার, ক্রেস্ট, মেডেল, মানপত্র, শুভেচ্ছা, শ্রদ্ধা ও প্রশংসাপত্র পেয়েছেন। তবে উপাধি পেয়েছেন প্রায় ছাব্বিশটি। এর মধ্যে ভারতসহ ছয়টি উপাধি তিনি ভারত হতে পেয়েছেন। তিনি বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও চলচ্চিত্রের গীতিকার। এছাড়া তিনি জাতীয় চলচ্চিত্র মাসিক স্বপ্নের দেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক।